কোথায় নবী, কোথায় গেলে পাবো, এই কথাটা আমার কাছে জিজ্ঞাসিয়া যাব। ধীরে ধীরে বলবো কথা বাবা, বাকি রাখবো নাই। এ যে বড় কঠিন কথা, আমার জিগাই রে কথা ভালো রে লাইগা। ছোট ছোট বাজাও তোমরা। বেলায়েতের পালা নিয়ে অনেক বয়াতিরা কয় বর্তমান নবুয়াত খতম, এখন বিলায়েতের যুগ, নবুয়াত শেষ। কিন্তু কোরআন শরীফের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করলেন, ছোট বাজাও, কি বলেছেন? মা কানা মুহাম্মাদুন আবাহি দিমির জালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মামা যে যা বলে বলুক আমার তাতে কিছু আসে যায় না। মুর্শিদ কেমন যার মন যেমন, জ্ঞান বিহনে মাপা যায় না। কি যদি কেউ বলে নবী নাই, নবী বড় ভাই সমতুল্য, নবী মাটির তৈরি, দুরুদ নাই, কিয়াম নাই, তারা বলুক কেমন পর্যন্ত বলুক, তাতে আমাদের কিছু আসতে যাবে না। তরিকা যেখানে আছে দুরুদ কিয়াম সেখানে আছে। কি কর বাবা? কোরআন শরীফের আয়াত মোট কতগুলা? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। বর্তমান কোরআন শরীফ খুলে দেখলাম, আয়াত ক্যালকুলেটর মেশিন দিয়ে গুনে দেখলাম ছয় হাজার দুইশো চৌত্রিশটি আয়াত আছে, বাদ বাকি চারশো বত্রিশ আয়াত পবিত্র কোরআনে নাই। আমার নবী আল্লাহ বলছে, আমার কোরআন শরীফের আয়াত যে বাড়াবে সাও কাফের, যে কমাবে সাও কাফের।
হ্যাঁ, খুব খেয়াল।
এই চারশো বত্রিশ আয়াতের মধ্যে দুরুদ কিয়ামের সম্মান ছিল, নবীদের সম্মান ছিল, পাক পাঞ্জাতনের সম্মান ছিল। এই আয়াতগুলো যদি রহিত না করত তাহলে তরিকার লাইনের মানুষ বেড়ে যেত, যার কারণে ওরা চাপা রাখছে।
যার যার কায়দায় সেই সে নিয়ে যাচ্ছে বাবা। আপনি হাদিস পড়েন, পুরানো পাকিস্তান আমলের হাদিসে হজরত আলী আলী করমুল্লাহ ওয়াজহু হাদিসের মধ্যে অনেক জায়গাতে হজরত আলীর নাম পাওয়া গেছে কি বাবা?
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান যে নতুন বুখারী শরীফ উঠছে এর মধ্যে হজরত আলীর নাম পাওয়া যাইতেও পারে নাও পারে, একেবারে দুই একবার না দিলেই নয়, তাই একটু দিয়ে রাখছে।
নাও পারে। আহ
হজরত আলীকে বানাইছে চার নাম্বার, আর আবু বকর সিদ্দিককে বানাইছে এক নাম্বার। যিনি পাক পাঞ্জাতনের একজন তারে বানাইছে চার, আর পাক পাঞ্জাতনের বাইরে তারে বানিয়েছে এক। এটা আল্লাহ তাদের ভালো করবেন। বাজাও।
দিও কি বিন্দু নবী করুণারি সিন্ধু, দিও কি বিন্দু নবী করুণারি সিন্ধু, পারের বন্ধু তুমি হয় পারের বন্ধু তুমি হয় নবী আই রে, আই রে দয়াল নবী শান্ত পুরের নবী আই রে, আই রে দয়াল নবী শান্ত পুরের নবী আই রে।
আচ্ছা আচ্ছা, আর এক কথা জিজ্ঞাসা করে আমি ভুলি নাই, বর্তমান নবী কোথায় পাওয়া যাবে কোথায় বলো না আমায়। বাবা, মানবদের মধ্যেই আমার বিরাজমান নবী রয়। এই ডান চক্ষু আর বাম চক্ষুর মাঝখানে কপালের এই জায়গায় তাকাইলে নবীকে দেখা যায়। যারা নূরের যতন করেছে
নূরের যতন করেছে,
তারাই নবী পেয়ে গেছে, নূরের যতন করেছে।
ওরে তারাই নবী পেয়ে গেছে নূরের যতন করে।
এই আমার ঢুলিরে তাকাই দেখেন, একেবারে বাগা ঢুলি, চেহারাটাও সেরকম। এখনো বিয়ে করে নাই, ছেলে দেখলে মনে হয় দশ জায়গায় চুমা খায়।
আহারে কথা সত্য।
বিয়ে করার পরে ছয় মাস পরে ছেলের মুখ হয়ে গেছে এমন চেহারা, চুমা তো চুমা, মনে হয় যেন ছাগলের পুটকি নাহাইল হয়ে গেছে।
হ্যাঁ, আহারে, হ্যাঁ
ছিল কি আর গেল কনে, ছিল কি আর হইল ডাক।
হ্যাঁ হ্যাঁ, আহারে,
মাতে কয় যে বউ তো নিয়ে আসেনি, ও আমার ছেলে খাবার আইসে। হলো বৌমা না, হলো বোমা।
হায় হায়,
ওর নাক ঠাসা বানাই দি, ওর নিয়েস ভালো না। আরে বেটা, তোর ভিটামিনের বাক্স এনে দেওয়া হয়েছে,
আহ
আর তুই সে ভিটামিন না তুলে ভিটামিন ছাড়িয়ে দিয়েছিস, শেষ। ওই যে ও বিসি বিসি রে, ও শুধু ওই বিসি দেখছে আর কিচ্ছু না।
হ্যাঁ
বাজা।
হ্যাঁ। দিও কৃপা বিন্দু নবী করুণারি সিন্ধু, দিও কৃপা হিন্দু যাবে করুণা সিন্ধু।
প্রশ্ন যে আর একটা রয়ে গেছে, নবুয়াত বুকি ছিল, পৃষ্ঠে গেল কে? পৃষ্ঠে মানে পিঠে গেল কে?
ঠিক।
মামা এবার কি কইরি, আজকে কি এইভাবেই আমারে নিবি?
আহ
শুনেন,
বাবা বলছে ভাগলে বেশি।
বিশ্বনবীর জীবনীতে লেখছে যে নবীজি হীরা পর্বতের গুহার মাজারে পনেরো বছর তিন মাস উনিশ দিন ধ্যান জগতে ছিলেন।
সাধনায়।
জিব্রাইল আলাইহিস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন। রাসূল কয় কি পড়ব? জিব্রাইল কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূল কয় আনা উম্মি, আমি লেখাপড়া জানি না, আমি পড়তেও পারি না। দ্বিতীয়বার একই কথা কয়, রাসূল একই কথা কয়। তৃতীয়বার একই কথা কয়, রাসূল একই কথা কয়। চতুর্থবারে জিব্রাইল এসে রাসূলের বুকের সঙ্গে বুক দিয়ে চাপ দিয়ে ধরিয়েছে। তখন রাসূল নাকি পড়া শুরু করেছে, একরা বিসমি রব্বুকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, একরা ওয়া রাব্বুকুল আকরাম, আল্লাযিনা আল্লামাল বিল কলাম, আল্লাযিনা আল্লামাল মালা বিয়ালাম। তাহলে বোঝা গেল রাসূল কিছুই পড়তে পারে না, জিব্রাইল চাপ দিল, মানে গুরু এসে চাপ দিল, ভক্তের জবান খুলে গেল, রাসূল তখন পড়তে শুরু করলো। তাহলে বোঝা গেল জিব্রাইল রাসূলের গুরু নাকি কোন? এটাই বোঝায় না? এটা নবীকে ছোট করা হয়েছে, নবীজিকে জিব্রাইলের কাছে ছোট করা হয়েছে। কারণ আরশ, কুরসি, লৌহ, কলম, বেহেশত, দোজখ, সিংহা, আত্মা, ফেরেশতা, জিন, ইনসান, মানব সবই আমার নবীর নূরে।
আহা সুবহানাল্লাহ।
তাহলে জিব্রাইল নবীর নূরে না? আর জিব্রাইল চাপ দেবে আর নবুয়ত পিছনে চলে যাবে, জিব্রাইলের কাছে নবীকে ছোট করা হলো না? নাউজুবিল্লাহ মিন জালিক, আমি তা করতে পারবো না, না।
না
আমি সঠিক কথা আপনাদেরকে বলবো। যখন আল্লাহ পাক নবুয়তি চিহ্ন নবীজির বক্ষ দেশে দিলেন, তখন নবীজির এই বক্ষ গহ্বরে সামনে নূরের আলো জ্বলতে লাগলো। তখন ওই নবীজি নূরের আলোর দিকে তাকিয়েই আছে, তাকিয়ে থাকা থাকা থাকায় থেকে থেকে দয়াল আল্লাহ বলছে, ও দোস্ত, তুমি কি আমারে ভুলে গেলে?
আহারে,
নবুয়তের দিকে তাকায় তুমি কি আমারে ভুলে গেলে? রাসূল কয়, হে আমার আল্লাহ, এই নবুয়ত যদি আমার বুকে থাকে তাহলে আমি ওর দিকে বেশি বেশি তাকাবো, আমি তোমাকে ভুলে যাব। এমন একটা ব্যবস্থা করে দাও যাতে আমি তোমাকে না ভুলি। আল্লাহ পাক তখন এই নবুয়তটা পৃষ্ঠে দিল আর পৃষ্ঠের বেলায়েতটা সামনে দিল, তখন আবার স্বয়ং আল্লাহর সাথে সংযোগ হয়ে গেল। এটাই ছিল আসল কথা। বাজাও।
তুমি দিও কি হিন্দু করুণারি সিন্ধু, প্রিয় কৃপা বিন্দু নবী করুণারি সিন্ধু, পারের বন্ধু তুমি হয় আখেরে গো, পারের বন্ধু তুমি হয় আখেরে নবী আই রে, আই রে দয়াল নবী কণ্ঠপুরে নবী আই রে।
হ্যাঁ হ্যাঁ, তুমি প্রিয় কৃপা বিন্দু করুণার সিন্ধু, পারের বন্ধু তুমি হইবে খেরে নবী। আইরে আইরে দয়াল নবী আমার কণ্ঠ পুরে নবী আইরে।